আজকের ভিডিওতে আবারও একটি নতুন চমকদার আপডেট নিয়ে চলে এলাম, যেটা জানলে আপনারা হয়তো অনেকেই উপকৃত হবেন, বিশেষ করে যারা সিভিক ভলেন্টিয়ার পদে দীর্ঘদিন ধরে কর্মরত রয়েছেন এবং এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা দেখছেন susmita twenty twenty, এখানে বিস্তারিত সরকারি চাকরির আপডেট সহ অন্যান্য ইনফরমেশান আপনারা পাবেন। তার জন্য আমাদের চ্যানেলটি রেগুলার আপনাদের ফলো করতে হবে এবং আজকের ভিডিওটি দেখতে হবে কোনো রকম স্কিপ না করে। এখান থেকে আপনারা জানতে পারবেন সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একগুচ্ছ বিশেষ আপডেট, যেগুলো ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে ঘোষিত হয়েছে, যেখানে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি সহ আরও অন্যান্য অনেক কিছু সুযোগ সুবিধার কথা জানানো হয়েছে। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার পদে যারা কর্মরত রয়েছেন তারাই নয়, এমনকি তাদের পরিবারের মানুষজন, তাদের সন্তান সন্ততিরাও পাবেন এই ধরনের সুবিধা। এই সুবিধার আওতায় কি কি রয়েছে সমস্তটাই জানিয়ে দেব। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আজকের ভিডিওর মূল পর্বের আপডেট। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে কি বলা হচ্ছে দেখে নিই। সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির সাথে নতুন সুবিধা দেবে পশ্চিমবঙ্গ সরকার, জেনে খুশি হলো সকলে। অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির ব্যাপারটা নিয়ে সরকার দ্বারা একটি নতুন প্রস্তাব ঘোষিত হতে চলেছে। আমরা সকলেই প্রায় বছরের শেষে এসে উপস্থিত হয়েছি, আর এবারে সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন সুবিধা নিয়ে আসলো পশ্চিমবঙ্গ সরকার। আর এই সুবিধা পাওয়ার মাধ্যমে অনেকটাই লাভবান হতে চলেছে সকল সিভিক ভলেন্টিয়াররা। রাজ্য সরকারের অধীনে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার কাজ করেন তাদের জন্য সম্প্রতি বেতন বৃদ্ধি করেছেন রাজ্য সরকার। Civic volunteer children get scholarship. বর্তমানে এটাও জানা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি শুধু নয়, তাদের পরিবারের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের মূলত কাজ হলো রাজ্যের পুলিশদের কাজে সহায়তা করা, পুজো পার্বণে যে ভিড় হয় সেই ভিড়কে ও ট্রাফিকের কাজকে নিয়ন্ত্রণ করা। রাজ্য সরকারি কর্মচারীরা বিভিন্ন অনুষ্ঠানের সময় যেভাবে ছুটি পেয়ে থাকেন, সিভিক ভলেন্টিয়াররা সেই সমস্ত ছুটি পান না। সিভিক ভলেন্টিয়ারদের নতুন সুবিধা। সিভিক ভলেন্টিয়ারদের অনেক দায়িত্ব সহকারে অনুষ্ঠান ও পুজো পার্বণের দিনেও আরও বেশি করে কাজ করতে হয়। সিভিক ভলেন্টিয়ারদের এই কাজকে উৎসাহিত দিয়ে থাকেন তাদের পরিবারের মানুষজন। দুর্গাপুজো বা কালী পুজোর মতো অনুষ্ঠানে সিভিক ভলেন্টিয়াররা অনেক দায়িত্ব নিয়ে থাকেন রাজ্যের মানুষজনকে সেবা দেওয়ার জন্য। এই সময় সিভিক ভলেন্টিয়ারদের পরিবার অনেকটাই উদ্বেগের মধ্যে থাকেন। রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য ঘোষণা। সিভিক ভলেন্টিয়ারদের দাবি দাওয়া মেনে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বেতন বৃদ্ধি করেছেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন, সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের মানুষজনকে আর্থিক নিরাপত্তা এবং তাদের সন্তানের পড়াশোনার জন্য আর্থিক অনুদান দেওয়া হবে রাজ্য সরকারের তরফে। পরিবারের মানুষজন এবং তাদের সন্তান সন্ততি কীরকম সুযোগ সুবিধা পাবে রাজ্য সরকারের তরফে? সিভিক ভলেন্টিয়ারদের কাজের যে পরিমাণ চাপ থাকে তাতে তাদের আর্থিক সুরক্ষা দেওয়ার জন্য আরও একটি পদক্ষেপ নিয়েছেন রাজ্য সরকার।
এই পদক্ষেপের মধ্যে রয়েছে তাদের বেতন বৃদ্ধি, পরিবারের মানুষজনের আর্থিক সুরক্ষা দেওয়া এবং সন্তানদের জন্য পড়াশোনা সংক্রান্ত বৃত্তি প্রদান। সিভিক ভলেন্টিয়ারের একাধিক দাবির মধ্যে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ারদের বেতন অনেকটাই বাড়িয়েছেন। সম্প্রতি যে নতুন কার্যকলাপ নেওয়া হয়েছে তার মধ্যে প্রধান হলো সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের জন্য একটি বৃত্তি প্রকল্প চালু করার উদ্যোগ নিয়েছেন রাজ্য সরকার। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দু হাজার থেকে চার হাজার টাকা বৃত্তি দেওয়া হবে। কলেজ ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য প্রতি সেমিস্টারে তিন হাজার টাকা দেওয়া হবে। অবিবাহিত সিভিক ভলেন্টিয়ারদের পরিবার তাদের সন্তানদের শিক্ষার জন্য প্রতি বছর এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান পাবে। সিভিক ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট বেনিফিটস, পরিবারের অন্য সদস্য চাকরি না পাওয়া পর্যন্ত এই অনুদান অব্যাহত থাকবে। এছাড়াও মৃত সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের জন্য ক্ষতিপূরণ দেওয়া হবে। এক্ষেত্রে পরিবারকে এককালীন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের আর্থিক সুরক্ষা দেওয়া এবং সন্তানদের বৃত্তি প্রদান করা ছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের কাজের জায়গাতেও কিছু পরিবর্তন করা হবে। আগের থেকে আরও উন্নত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা চলছে কর্মক্ষেত্রে, যেখানে খুব ভালো কাজ করলে সিভিক ভলেন্টিয়ারদের জন্য থাকছে বিশেষ সম্মান প্রদর্শন, এছাড়া পুরস্কার। এই ব্যবস্থা করা হয়েছে যাতে তাদের আজকে কাজকে আরও বেশি সম্মানের জায়গায় নিয়ে যাওয়া যায়। সিভিক ভলেন্টিয়াররা কর্মক্ষেত্র থেকে এরকম সুযোগ সুবিধা পাচ্ছে কিনা, তাদের কাজের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, এই সমস্ত বিষয় তদারকি করার জন্য গঠন করা হয়েছে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি। সিভিক ভলেন্টিয়ারদের কোনো রকম কাজের অসুবিধা হলে এই সহায়ক ওয়েলফেয়ার সোসাইটিতে তারা জানাতে পারবেন। সমস্ত রকম সুযোগ সুবিধা প্রদানের ব্যাপারে এই সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি বিশেষ কার্যকরী ভূমিকা গ্রহণ করবে। রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগ সিভিক ভলেন্টিয়ারদের দাবি দাওয়াকে অনেকটাই মেটাবে। সেই সাথে রাজ্য সরকারের এই উদ্যোগের জন্য তাদের পরিবার ও সন্তান সন্ততি অনেকটা উপকৃত হতে চলেছে। আর অনেকেই মনে করছেন আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটকে মাথায় রেখে রাজ্য বাজেটে কিছু ঘোষণা কথা মানে ঘোষণা করা হতে পারে, এমনই কিন্তু ভাবছেন অনেকে। সুতরাং বন্ধুরা, ওভারঅল আপডেট আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনারা অনেককেই কিন্তু এই আপডেট পেয়ে উপকৃত হবেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই ধরনের আপডেট পেতে রেগুলার আমাদের চ্যানেল ফলো রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।